इधर है।
हावड़ा स्टेशन में हम लोग जा रहे हैं 3 नंबर प्लेटफॉर्म में।
हावड़ा स्टेशन में है हम। हाँ।
वहाँ पे ट्रेन।
যাওয়ার মেন গেট দেখতে পেয়ে গেছি, আর কিছু চিন্তা নেই।
হর হর মহাদেব।
কেউ হুড়াহুড়ি নেই করনে কা। Hello guys, welcome back to my new blog. তো আশা করি সবাই ভিডিও থাম্বনেল বা ইন্ট্রোটা দেখেই বুঝতে পেরেছো যে আজকে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি তারকেশ্বর। তো পুরো ভিডিওটা এই ব্লগের মধ্যে থাকবে, তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আর কোথায় কি হচ্ছে পুরোটাই দেখাবো। আজকে আমাদের সাথে যাচ্ছে চঞ্চলদা বাজারদা থেকে, আর এই দাদা যাচ্ছে একজন। এবার ট্রেন আসার অপেক্ষা, ট্রেন আসুক তারপরে দেখা হচ্ছে পরে।
এই বন্ধুরা, আমরা ট্রেনে উঠছি।
এমন ট্রেন দেখালে মানে এক্সপ্রেস ট্রেন, মানে মানে বন্দে মাতরম।
আরে বন্দে মাতরম না ও, আরে আমানকার যাওয়ার রাস্তা তো চলে এসছে না, মানে গাড়ি তো আসছে না।
হ্যাঁ, সেখানে ব্রেক মারা শুরু করে মানে এত দূর আইসো না, দেখ এখন কি
ব্রেক মার দিচ্ছে।
ভাই, আমরা এসে গেছি, তোমরা চলে আসো,
চলে আসো
কন্টাই জংশন
সবাই একসঙ্গে মিলে যাবো।
লাস্টে।
ওই এ আমা আইসো গো, এমা আইসো। মানে মেন বগিতে দাঁড়িয়ে পড়ি না, মেন বগিরি চাল যাবা তো। আস্তে চঞ্চল দা কার আছে। চঞ্চল দা ল ঢুকি যাও, ঢুকি যাও, ঢুকি যাও। চঞ্চল সেটি বুঝ। আস্তা আস্তে আস্তে, কেউ হুড়াহুড়ি নেই করনে কা।
এ কি এ কে রে, কে রে, কি রে? হর হর মহাদেব। চলো চলো চলো। ইয়েস।
আরে আইসে ওই গামছার গায়ে রাখ।
কোন মা যাবো গো এবার? 3 নম্বরে যাইতে হইলে তো তোমাকে উপর দিয়া যাইতে হবে। চলো চলো আসো, চলো আইসো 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 আইসো। আরে একসাথে তো সব জল যাবো আবার কি, আইসো।
সবাই এ তো গাড়ি চালিয়ে আমাকে চিন্তা লাগে। এ প্রচুর স্পিডে হাঁটে, একে পারবো না এর সাথে হাঁটতে।
হ্যাঁ হ্যাঁ,
ও
ক্যামেরাটা ঝিলঝিলে। বন্ধুরা
তাহলে গাড়ি নিয়ে না কাটি দে।
বন্ধুরা এখন পাঁশকুড়া ট্রেন চেঞ্জ করে আমরা তোমার হাওড়া স্টেশনের দিকে যাচ্ছি। তো এই প্রাকৃতিক পরিবেশটা দেখো কীরকম। দেখো এদিকে সব পদ্ম গাছ লাগানো আছে। কেউ যদি পদ্ম গাছ কারো প্রয়োজন হয় আমি এখান থেকে আসার সময় তুলে নিয়ে যাবো, আমাকে শুধু মেসেজ করে দিবে, ঠিক আছে? আর যা হচ্ছে সব দেখতে থাকো। আর বুঝতেই তো পারছো।
এখন আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। তো এখন হাওড়া স্টেশনে নেমে আপনাদের সাথে পুরো কথাটা হচ্ছে।
দেখো শুধু হাওড়া স্টেশনের ভিড়টা, শুধু চঞ্চল দা আসছে, চঞ্চল প্রামাণিক, আর সেদিকে সব আসছে, আসছে সব বৌদি মানে আইসে। कैसा लग रहा है बोलो?
अच्छा लग रहा है।
अच्छा लग रहा है। अभी किधर है?
हावड़ा स्टेशन में हम लोग जा रहा है 3 नंबर प्लेटफॉर्म में।
हावड़ा स्टेशन में है हम। हाँ,
वहाँ पे ट्रेन पकड़ेंगे, शेवड़ाफुली जाएंगे।
हाँ, फिर
वो जो घाट है ना, घाट का नाम क्या है? निमाई घाट।
हाँ
निमाई घाट में जाएंगे, हाँ, जल उठा के वहाँ तारकेश्वर में रवाना होंगे।
हाँ, अच्छा।
शिव जी की। ঢাল দিয়ে চালা তখন কত সময় লাগে? বেশি সময় লাগে।
এরকম না। এ চঞ্চল দা, না হাসবো নি জানো তো, দাঁত খুল দিবা তোমার। এটা কি রে গোটে ঘাট, এটা ঘাট তো। বৃষ্টি हो शुरू हो गया।
कैलाशपति है वो डम डम डमरू बजाए, मैं दास उसी का हूँ, मेरा मालिक है शिवाय।
इधर में बेलपत्ता है।
अरे तोड़ के जग से नाता तू थाम ले शिव का हाथ, तोड़ के जग से नाता तू थाम ले शिव का हाथ मेरा।
হ্যাঁ হ্যাঁ, এইটা জিজ্ঞেস করে এটি।
भोलेनाथ भोलेनाथ भोलेनाथ।
নিমাই ঘাট,
कैलाशपति है वो डम डम डमरू बजाए, मैं दास उसी का हूँ, मेरा मालिक है शिवाय।
হ্যাঁ নিমাই ঘাট নাই রে, নিমাই ছবি রে, ওই তো নিমাই। यस यस यस, मिल गया हमको।
अरे तोड़ के जग से नाता तू थाम ले शिव का हाथ, तोड़ के जग से नाता तू थाम ले शिव का हाथ मेरा। भोलेनाथ भोलेनाथ भोलेनाथ।
देखिए समंदर हो गया क्या?
कोई मन्नत मांगे, कोई माला फेरे, शीश नवाए
চঞ্চল দা বলুন, কিছু বলতে চাইছেন কি? এখানে যে জল এত হয়ে গেছে এর জন্য কি বলতে চান?
জল হচ্ছে এখন গঙ্গা নদী।
फिरता कोई डेरे डेरे।
তাহলে এখানে কি ডুবে জল উঠিয়ে নিব?
এখানে একটু যাই,
আর একটু ওদিকে যাবে?
দিকে যাই,
আচ্ছা, তারপরে
कोई मन्नत मांगे, कोई माला
আমরা সেখানে একটা পুজো দিব ঠাকুরের কাছে, ওখান থেকে তারপর পুজো দিয়ে আমরা
এখানে ঠাকুর কোথায় আছে?
फेरे, शीश नवाए
একটা আছে শিব মন্দির আছে,
আচ্ছা, ওখানে শিব মন্দির আছে।
फिरता कोई डेरे डेरे।
আচ্ছা, এটা জল অনেক হয়ে গেছে, এত জলে
বল হোক।
मेरे सर पे आसमां सा बाबा तेरा हाथ, मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ।
আমরা ডুবাডুবি করব, এত জল।
मेरे सर पे आसमां सा बाबा तेरा हाथ, मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ। मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ।
হ্যাঁ।
दिया सब वक्त से पहले, सदा किस्मत से कुछ ज्यादा मिली है छाया तेरी, तेरा उपकार है बाबा।
বাপি Sasanka.
दिया सब वक्त से पहले, सदा किस्मत से कुछ ज्यादा मिली है छाया तेरी, तेरा उपकार है बाबा।
तेरे सर पे झुकते हैं बस किस्मत वाले मात, मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ।
Sasanka
मेरे सर पे आसमां सा बाबा तेरा हाथ, मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ।
ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, এবার দেখবে না লেগে যায়।
ছবি তুলবা রে, বার কর বার কর।
मुश्किल हल हो जाए। मैं तेरा ध्यान करूं तो सफलता दौड़ के खुद आए, मैं तेरा नाम पढ़ूं तो मुश्किल हल हो जाए। तेरे आगे नतमस्तक हूँ है नाथों के नाथ, मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ। तेरे आगे नतमस्तक हूँ है नाथों के नाथ, मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ।
হ্যাঁ, সে আসুক ঘুরে এসো।
कैलाशपति है वो, डम डम डमरू बजाए, मैं दास उसी का हूँ, मेरा मालिक है शिवाय। अरे तोड़ के जग से नाता तू थाम ले शिव का हाथ, तोड़ के जग से नाता तू थाम ले शिव का हाथ।
সব এরে আমি দিচ্ছি, সব দুবার খুলে।
তাহলে এবার ইয়ে চঞ্চল দা, আরে তুমি ভিডিও করতে করতে কোন পেয়ে যাও তো।
मेरा भोलेनाथ भोलेनाथ भोलेनाथ।
একটা ভিডিও চল, আর ছবি তুল, সেলফি তুল, আর মেয়ে ছবি তুল।
হ্যাঁ,
ওরকম একটা এ পাশটা এ পাশটা।
এখন আমরা কোথায় যাব? হ্যাঁ, ইয়ে চঞ্চল দা,
আমরা এখন যাচ্ছি প্রায় তারকেশ্বর থেকে রওনা নিলাম, ওটা থেকে আমরা এখন ডাকাতকালীর দিকে রওনা দিচ্ছি।
আচ্ছা তারপরে ডাকাতকালীর পরে
তার ডাকাতকালীর পরে আমরা বৈদ্যনাথ মন্দিরে ঢুকবো, কাশী বিশ্বনাথ, হ্যাঁ সরি সরি কাশী, তারপরে লোকনাথ।
বৈদ্যনাথ না কাশী বিশ্বনাথ, হ্যাঁ, তারপরে লোকনাথ, তারপরে বাবা ভূত ইয়ে,
কাটরে কাটরে এরকম হবে।
আরে বাবা কি নাম?
এখন আমরা শেওড়াফুলি থেকে জল উঠিয়ে এখন তারকেশ্বরের দিকে যাচ্ছি। তো দেখো, কমেন্ট তো করতেই হবে যে কেমন হয়েছে। তো দেখতে থাকো লাস্ট অফ the ভিডিওটা।
টিম দেখবে, 15-20 লোকের টিম।
এটি কি কটা ক
হাই গাইজ, আমরা এখন ডাকাতকালী থেকে 5 কিলোমিটার, মানে <laughs> ডাকাতকালী পৌঁছতে আমাদের আরো 5 কিলোমিটার বাকি আছে।
কেনা কে চাতে হো?
রাস্তা আমরা এখনো হাঁটছি, অনেকে হাঁটছে দেখছেন তো, সব দৌড়চ্ছে।
দৌড়চ্ছে, হাঁটছে হাঁটছে।
হ্যাঁ হ্যাঁ, সব হাঁটছে। তো মোটামুটি
হ্যাঁ হ্যাঁ
লক্ষ্য আমাদের তারকেশ্বর পৌঁছানো।
হ্যাঁ, দিয়ে
মোটামুটি ডাকাতকালী পৌঁছে আপনাদের আবার ইয়ে করছি, লিঙ্ক আপডেট দিতে।
আপডেট দিতে থাকছি, হ্যাঁ আপডেট দিতে থাকছি। হ্যাঁ
আমরা এখন ডাকাতকালীর দিকে চলে এসেছি, ডাকাতকালী মন্দিরে।
হ্যাঁ, কোথায় এসছো?
আমরা এখন ডাকাতকালী মন্দিরে চলে এসেছি।
আচ্ছা
সেখানে জল ঢেলে আমরা আবার কাশী বিশ্বনাথের দিকে এগিয়ে যাব।
আচ্ছা,
হ্যাঁ, আপনারা দেখতে থাকুন, আপনাদের অসংখ্য।
এটা ডাকাত কালী মন্দির, ডাকাতদের মন্দির তো, ডাকাতদের মন্দির, ডাকাত কালী মন্দির তো।
মদ্যপান করবেন না বা গাঁজা খাবেন না।
ইয়েস, কড়া কথা কই দিল। এটি তো অনেক লোক। এখন ডাকাত কালী মন্দিরের কাছে আছি আমরা, আর ভিতরে গিয়ে দেখাচ্ছি কি ব্যাপার, কিভাবে জল ঢালছি, দেখতে থাকুন।
তো বন্ধুরা আর হাঁটতে পারা যাচ্ছে না।
বন্ধুরা এখন আমরা ডাকাতকালী থেকে পেরিয়ে কাশী বিশ্বনাথের দিকে যাচ্ছি।
কাশী বিশ্বনাথের কাছে
প্রায় আমরা কাশী বিশ্বনাথের কাছাকাছি চলে এসেছি, হাইওয়ে ব্রিজ পেরোচ্ছি। আর আমাদের সঙ্গে অনেকে হাঁটছে, আমরা পরিক্লান্ত হয়ে যাচ্ছি পরপর, তবু আমরা চেষ্টা করব মহাদেবের কাছে পৌঁছানো।
আর হাঁটা যাচ্ছে না, পা আর থাপানো যাচ্ছে না।
তবু আমরা চেষ্টা করবো মহাদেবের কাছে পৌঁছানো, যতই কষ্ট হোক আমরা জিতবই।
আমরা কাদের ভক্ত?
মহাদেবী
আমরা কার ভক্ত?
মহাদেবী।
ইয়েস, আমরা মহাদেবের ভক্ত। তো চলো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। বাবার সাথে সেলফি নিব নি, তোমার এত বড় সাহস, আমি বাবার সাথে সেলফি নিব।
দে বাবু দে, 2-4 টাকা দে।
ও বাবা, জয় বাবা বিশ্বনাথ। চলো।
চলো আগে, চলো, আগে, চলো, আগে, চলো, আগে চলো, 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 আগে চলো, আগে চলো, আগে চলো, একদম আগে চলো, চলো, আগে চলো, আগে
হে চঞ্চল দা, আর কত দূর বাকি আছে? গেটে গেছে পৌঁছে গেছি, সেখান থেকে আরও কত করছি, কত দূর? 6-7 কিলোমিটার। আমি আর মনে পারবো না গো, বহুত কষ্ট হচ্ছে। হোক দেখি কত দূর যাওয়া যায়, চেষ্টা করছি। Welcome to তারকেশ্বর. হ্যাঁ হ্যাঁ চঞ্চল দা, চঞ্চল দা, এ চঞ্চল দা, লাস্ট পর্যন্ত আমরা পারলাম বাবার বাড়ি যেতে। যাওয়ার মেন গেট দেখতে পেয়ে গেছি, আর কিছু চিন্তা নেই।
হর হর মহাদেব।
বহুত কষ্ট করার পর ঝড় তুফান পেরিয়ে লাস্ট পর্যন্ত এই জায়গায় পৌঁছেছি। আরও এখনও 6 কিলোমিটার যেতে হবে। লাস্ট অবধি দেখতে থাকো, পুরোটা মন্দিরে গিয়ে দেখাচ্ছি। চঞ্চল দা, তাহলে ফাইনালি বাবার দরবারে আমরা পৌঁছে গেলাম, বাবার বাড়িতে পৌঁছে গেলাম। বন্ধুরা, বহুত কষ্ট হয়েছে, এত কষ্ট হয়েছে এবছর, সে কষ্ট আমরা বোঝাতে পারবো না। তো ফাইনালি
কিরে ভাই বোন,
চলে এসেছি।
হ্যাঁ বলছি বসার জায়গাটা দেবো ভিতরে, ভাড়াপত্র কিছু লাগবে না, খালি প্রসাদ নিবি। জল ঢালার জন্য কোনো লাইন ফাইন দিতে হবে, ব্যবস্থা করে দেবো, তার জন্য কোনো পয়সা কড়ি লাগবে না। আছিস কজন তোরা?
এই রাস্তা ধরে যাচ্ছি আমরা বহু কষ্ট করে। চঞ্চল দা, কি বলতে চাও?
আমরা তারকেশ্বরের গেটে ঢুকে গেছি অনেক কষ্টে, কথা বলার মতো আর ক্ষমতা নেই আমার। অনেক কষ্টে এসছি এতটা পথ, ভগবানের কৃপায়, মহাদেবের কৃপায় আমরা চলে এসেছি।
এখন 1:10 মতন হয়েছে। আমরা এই রাস্তা ধরে যাচ্ছি, এখন 1:10 বাজে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। এখানে একটা শিব ভোলে বাবার মূর্তি আছে মন্দিরে। তো যাই, অনেক কথা বলারও কথা বলতেও কষ্ট হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখো। আমরা গিয়ে এখন বিশ্রাম করব, তারপরে সকালে মন্দির খুললে 5টা 5:30টার দিকে, তারপরে আবার জল ঢেলে তারপর বাড়ির দিকে রওনা দিব।
প্রথম লিমিটে হাঁটিছে, বেশি জোরে হাঁটবা। ও দাদা বন্ধ করো।